আপনি শুরুতেই যে ভিডিওগুলো দেখলেন সেগুলো এআই জেনারেটেড ভিডিও, আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কিন্তু আপনি কি একটা জিনিস লক্ষ্য করেছেন যে বর্তমান সময়ে step by step gradually AI কতটা অ্যাডভান্স হয়ে পড়েছে? এখনকার ভিডিওগুলো লাইক রিয়াল মনে হচ্ছে, রিয়েল সমস্ত ভিডিওগুলোকে শুট করে সেগুলোকে দেখানো হচ্ছে। আপনি ঠিকই বুঝতে পেরেছেন, বর্তমান সময়ে কিন্তু নতুন নতুন এআই তাদের যে ইনভেনশন সেগুলো কিন্তু মানুষকে অনেক বেশি অ্যামেজড করছে। আর আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি কিন্তু এগুলোকে কখনোই মিস করবেন না। আর আপনি যদি এই ধরনের এআই নলেজ সম্পর্কিত এই সমস্ত ব্যাপারে যদি আপনি নিজেকে আপডেটেড রাখতে চান, নতুন এআই ওয়ার্ল্ডে কি হচ্ছে এগুলো যদি জানতে চান, শিখতে চান, তাহলে ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow-র ফাউন্ডার এবং ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিও আমরা শিখব কিভাবে আপনি সিম্পল কিছু প্রম্পট হতে পারে বা ইমেজ হতে পারে সেটা দিয়ে ভিডিও জেনারেট করবেন, এবং এটা একটি সম্পূর্ণ নতুন ভিডিও। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি খুব কম মানুষই এর সম্বন্ধে জানে, বাট এর যা ক্রিয়েশন, অর্থাৎ যে ভিডিও জেনারেট হচ্ছে সেটা কিন্তু অ্যামেজিং। আর আপনাকে এই সমস্ত এআই সম্বন্ধে সবসময় আপ টু ডেট থাকতে হবে আর নিজেকে এনহ্যান্স করতে হবে। তো চলুন আজকে আমরা শিখব নতুন এআই, vidu AI, বা অনেক সময় ভিডিও স্টুডিও নামেও পরিচিত। এখানে আপনি খুব সহজেই অ্যামেজিং সব ভিডিও ক্রিয়েট করতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, এখানে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন, অবশ্যই আপনি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, আমাকে মোটিভেট করুন, ইন্সপায়ার করুন। তো চলুন শেখা শুরু করা যাক।
তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন। তো চলুন আমরা সিম্পল গুগলে টাইপ করব Vidu, VIDU, Vidu Studio, just Vidu Studio দিয়ে সার্চ। তো আপনার সামনে খুলে যাবে এইরকম একটি ইন্টারফেস, ভিডু স্টুডিও। আমরা এখানে ক্লিক করে দেব। তো দেখুন, ক্লিক করতেই আপনার সামনে সুন্দর একটি ইন্টারফেস খুলে গেছে। খুবই সিম্পল একটা ইন্টারফেস। এখানে অবশ্যই আপনাকে আপনার মেল আইডি দিয়ে লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করে নেওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে অপশনগুলো, ক্রিয়েট ভিডিও, মাই ক্রিয়েশন, আর এখানে কিন্তু আপনি ক্রেডিটস দেখতে পাবেন। আমার ক্ষেত্রে এটা 52, কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে 80। আমি কিছু ক্রেডিট এখানে ইউজ করেছি because এই ভিডিওটা ক্রিয়েট করার জন্য, আপনাদেরকে শেখানোর জন্য। তো চলুন ক্রিয়েট ভিডিও, ক্রিয়েট ভিডিওতে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এখানে আপনি আমার ক্রিয়েশনগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো আমি ক্রিয়েট করেছি। তো চলুন এবার একে একে বিষয়গুলো বোঝা যাক। প্রথমেই বলে দিয়েছি আপনি এখানে 52 ক্রেডিটস আমার আছে, বাট আপনি 80 পাবেন। এই যে দেখুন আপনার সামনে এরকম একটি প্রম্পট বক্স দেওয়া আছে, সিম্পল একটি প্রম্পট বক্স। এখানে আপনি প্রথমে ইমেজ দিয়ে করতে পারেন, বা আপনি চাইলে আপনার নিজের প্রম্পট দিয়ে আপনি এখানে ভিডিও জেনারেট করতে পারেন। মজার বিষয় হলো দুটো ফিচার্স, এখানে এনহ্যান্স প্রম্পট, এটাকে আমরা টিক করে দিয়ে রেখেছি, আপনি এটাকে অবশ্যই টিক করে রাখবেন। আর নতুন যেটা হলো ইন্সপায়ার মি, মিনস এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার সামনে অটোমেটেড এআই জেনারেটেড প্রম্পট চলে আসবে, আপনি চাইলে সেটা ইউজ করতে পারেন। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু এটা ইউজ করব না, আমরা নিজেরাই কিন্তু এখানে প্রম্পট দেব। তারপরে যদি আপনি এখানে থ্রি ডটের মতো একটা অপশন রয়েছে সেটিং, এখানে কারসার নিয়ে গেলে দেখুন সেটিং, এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন জেনারেল অ্যানিমেশন, মানে আপনি ভিডিওকে অ্যানিমেট করতে পারেন, আমরা সেটাও দেখব। অ্যান্ড এখানে রয়েছে duration 4 seconds and 8 seconds. তো 8 সেকেন্ডস আপনি ইউজ করতে পারবেন না, because এটা কিন্তু পেইড ভার্সনের জন্য, তো আমাদেরকে 4 সেকেন্ড দিয়ে ইউজ করতে হবে। সিম্পল, বিশেষ কোনো ঝামেলা নেই, কোনো কমপ্লিকেশন নেই। তো চলুন আমরা এখানে একটা প্রম্পট টাইপ করি, A woman playing guitar on the edge of a river. আমরা সিম্পল একটা প্রম্পট দিলাম, a woman playing guitar on the edge of a river. এই ক্ষেত্রে কিন্তু আপনি মনে রাখবেন এই এনহ্যান্স প্রম্পট, এটাকে আমরা টিক দিয়ে রাখবো। অ্যান্ড স্টাইলে গিয়ে আপনি সেটিংসে গিয়ে দেখবেন জেনারেল এটা করে রেখেছি, এটা 4 সেকেন্ডস আপনি আগেই জানেন। তো চলুন এবার আমরা এটাকে ক্রিয়েট করতে দেব। ক্রিয়েট করার ক্ষেত্রে কিন্তু আপনি 4টা ক্রেডিট লস করবেন। তো চলুন ক্রিয়েট, যেহেতু এটা একটি ফ্রি ভার্সন তাই এটা ক্রিয়েট করতে একটু টাইম নেবে, পেইড হলে হয়তো ইজিলি হয়ে যেত। দেখুন খুব অল্প সময়ের মধ্যে এটা ক্রিয়েট হয়ে গেছে।
আমরা এটাকে প্লে করে দেখি। Wow, amazing! Only 4 seconds, but এটা অ্যামেজিং। আরো একবার প্লে করছি। এইবার আপনি বলতে পারেন যে এটা আমার হয়তো একটু পছন্দ হয়নি, বা আপনি এর কিন্তু আপস্কেল করতে পারেন, যেটা অপশন রয়েছে। তো চলুন আমরা এটাকে আপস্কেল করে দিই। Simple upscale. আপস্কেলের যখনই আপনি ক্লিক করবেন তখন দুটো অপশন পাবেন, একটা স্টেবল, একটা ক্রিয়েটিভ। তো ক্রিয়েটিভটা এখনো অ্যাক্টিভ হয়নি, because এটা হয়তো প্রসেসে রয়েছে, because এটা খুবই কারেন্ট একটি টপিক, অল ওভার ওয়ার্ল্ডে এটা কিন্তু অ্যাক্সেসেবল ছিল না, রিসেন্ট, ভেরি রিসেন্ট এটাকে অ্যাক্সেসেবল করা হয়েছে। তো আমরা স্টেবলে ক্লিক করব, দেন আবার আপস্কেল করতে দেবো। মনে রাখবেন এক্ষেত্রেও 4টে ক্রেডিট যাবে। তো চলুন আমরা আপস্কেল করতে দিই। সো দেখুন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের ভিডিও ক্রিয়েট হয়ে গেছে। চলুন প্লে করা যাক। ইয়েস, দেখুন, ওয়াও, আপনি পেছনের ব্যাকগ্রাউন্ড লাইক রিভারটা চলে গেছে, এই যে গ্রিনারি, সমস্ত কিছুকে আরো একবার ওয়াচ করুন। দেখুন রিভার, এখানে ওয়াটার গুলো মনে হচ্ছে এর মধ্যে দিয়ে হালকা কারেন্ট চলেছে। ইফেক্টটা আপনি দেখুন, অ্যামেজিং না? যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার টাইপ করুন অ্যামেজিং বা বিউটিফুল, যা আপনার ইচ্ছে। তো দেখুন আপনি কিন্তু এবার এটাকে আপস্কেল করে দিলেন, আপস্কেল এটা হয়ে গেল, সিম্পল। এখানে আপনি ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে, এতে কোনো ইস্যু নেই। তো এইবার আমরা জেনারেল যেটা ভিডিও ক্রিয়েট করেছি সেটা তো আপনি দেখে নিলেন। এইবার আমরা কিন্তু অ্যানিমেশন করব। তো চলুন অ্যানিমেশনের ক্ষেত্রে আমরা চলে আসলাম অপশনে, অ্যানিমেশন ক্লিক করে দিলাম, 4 সেকেন্ড ডিউরেশন আছে। তো এবার আমরা এটাকে ক্রিয়েট করতে দেবো। সিম্পল, যেটা আগেই প্রম্পট দিয়েছিলাম সেটা আমি খুব তাড়াতাড়ি এটা লিখে দিচ্ছি, লিখে দিলাম একই প্রম্পট। চলুন এটাকে আমরা ক্রিয়েট করতে দিয়ে দিই। তো দেখুন খুব অল্প সময়ের মধ্যে আমাদের ভিডিও ক্রিয়েট হয়ে গেছে। এটাকে আমরা প্লে করে দেখি, বলুন কেমন হয়েছে। আপনি কি এটা দেখে অবাক হয়ে যাচ্ছেন না? অবশ্যই হচ্ছেন। এইবার আপনি আবার এটাকে আপস্কেল করে দিচ্ছি, আমাদের কাছে অপশন রয়েছে, আপস্কেল করলে একটু ভালো হবে। তো চলুন আমরা আপস্কেল, একই স্টেবল, দেন আপস্কেল। একটু সময় নেবে because এটা ফ্রি, পেইড নয়, তাই আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। চলুন, তো আমাদের ভিডিও ক্রিয়েট হয়ে গেছে, দেখুন প্লে করি। ওয়াও, Awesome, just awesome, brilliant. যদি আপনার এটা ভালো লেগে থাকে, আরো একবার আপনাকে রিকোয়েস্ট করছি, টাইপ করুন awesome. Thank you, thank you, thank you. এইবার আপনি দুটো অপশন দেখে নিলেন, একটা জেনারেল ভিডিও ক্রিয়েট করা, একটা অ্যানিমেটেড ভিডিও ক্রিয়েট করা। দুটো অপশন আপনি দেখে নিয়েছেন, আর আপনি আপস্কেল করাটাও শিখে নিয়েছেন। নেক্সট ওয়ান, আমরা এইখানে কিন্তু দেখুন ড্র্যাগ ইমেজ here, আমরা এখানে ইমেজ দিয়ে ভিডিও ক্রিয়েট করব। তো আমি আগে থেকে ইমেজ এখানে আপলোড করে নিয়েছি। তো দেখুন আমার ইমেজ যেটা ছিল সেই ইমেজটা এখানে দিয়ে দিলাম। এইখানে দুটো অপশন রয়েছে, আপনি দেখুন এখানে use as first frame and use for character reference, মানে এইটা দিয়ে আপনি কিন্তু রেফারেন্স আরো সেপারেট ক্যারেক্টার ক্রিয়েট করতে পারেন। তো এটা আমি এখানে প্রথমে একটা ক্রিয়েট করে দেখাচ্ছি, আপনি এটাকে জাস্ট পরেরটাতে টিক দেবেন, দেন ক্রিয়েট দিলে শুরু হয়ে ক্রিয়েট করা হয়ে যাবে। তো আমরা প্রথমটাতেই ক্রিয়েট করছি, এবং বলাই ভালো আমি এই ক্ষেত্রে কিন্তু কোনো প্রম্পট দিচ্ছি না, আপনি চাইলে অবশ্যই প্রম্পট দিতে পারেন। তো চলুন এটাকে আমরা ক্রিয়েট করি। তার আগে একবার দেখে নিই, এটা 4 সেকেন্ডস ডিউরেশনে আছে, ভেরি গুড। চলুন ক্রিয়েট। তো দেখুন খুব অল্প সময়ের মধ্যে আমাদের ভিডিও ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট প্লে করলাম, অদ্ভুত, মনে হচ্ছে একদম জুরাসিক পার্ক দেখছি। Amazing, amazing. তো চলুন এটাকেও আমরা আপস্কেল করে দিই। আমাদের কাছে অপশন রয়েছে আর কিছু ক্রেডিটও রয়েছে। আপস্কেল করলে অবশ্যই একটু ইমেজটা ভালো হবে। চলুন আপস্কেল করতে দিয়ে দিই, একটু সময় নেবে, কিপ পেশেন্স। তো দেখুন আমাদের ভিডিও কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট এটাকে প্লে করি এবার। ওয়াও, সুন্দর, অনেক সুন্দর। আবারও বলে রাখি, যেহেতু এটা নতুন একটি এআই, তো এর আরো আপডেটেড হবে, এর আপগ্রেড ভার্সন আসবে, আরো সুন্দর হবে। কিন্তু বলা ভালো যে আপনি কিন্তু আজকে শিখলেন কিভাবে ভিডিও এই এআইটাকে ইউজ করতে হয়, আর আপনি এটাও বুঝলেন সিম্পল কিছু প্রম্পট দিয়ে বা ইমেজ দিয়ে এরকম অ্যামেজিং সব অ্যানিমেটেড ভিডিও হতে পারে বা জেনারেল ভিডিও ক্রিয়েট করা যায়। আপনি মজা পেয়েছেন নিশ্চয়ই। যদি মজা পেয়ে থাকেন তাহলে অবশ্যই শেষবারের মতো টাইপ করবেন MAZA, মজা। Great, thank you, thank you. আশা করি আপনি নতুন কিছু শিখলেন এবং দেখলেন কিভাবে একটি নতুন অ্যামেজিং এআই, সেখানে সিম্পল প্রম্পট বা ইমেজ দিয়ে এরকম ভিডিও জেনারেট করা যায়। ভিডিওটা যদি আপনার কাছে নতুন হয়, নলেজেবল হয়, আর এখান থেকে যদি আপনি কিছু শিখতে পারেন, তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করছি অবশ্যই আপনি সেটা আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। আপনাকে আমি রিকোয়েস্ট করছি, আপনি পরের ভিডিওয় কি ধরনের নলেজ আমার কাছে পেতে চাইছেন সেটা আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা like, share, comment and subscribe আমাকে অনেক বেশি মোটিভেটেড করে। তাই কিপ লার্নিং, টেক কেয়ার, খুব খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Thank you, good bye and I love you all.